আমরা সবাই ক্লাব সবাইকে স্বাগতম জানাই। আমাদের নকফুল এলাকায় একটা প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটার নাম হলো ডাকাতকালী,
ডাকাতকালী না, রঘু ডাকাত।
রঘু ডাকাত। হ্যাঁ, যাই হোক, আমি জানি না। আমাদের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখুন আপনারা আসবেন, আমি একটুখানি দেখাবো। এইখানে কত সুন্দর পাখি, হ্যাঁ। তারপরে দেখুন এইখানটায় বাদুর ঝুলছে, হ্যাঁ, চারিদিকে দেখুন, এই দেখুন কত সুন্দর মানে পায়রা বসে আছে। আমি আরও একটু কারুকার্য দেখাবো আমাদের নিজেদের গলায়। হ্যাঁ, আমরা বলছি, আমরা কোনো এডিটিং করছি না, এখনও কেউ মানে ফিতে কাটা হয়নি, তখন আমি করছি। আমি একটু ভিতরে ঢুকবো, আপনারা সবাই দেখুন। আমি ঢুকছি, ঢোকার সামনেই দেখছি একটা সুড়ঙ্গ। হ্যাঁ, এইখানে দেখুন বাবুই পাখি বাসা বেঁধেছে কত সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, ওপরে দেখো পাখি ঝুলছে কত সুন্দর গাছে ডালে ডালে।
উপরে পাখি আছে।
যাই হোক, আমি এখন এই যে দেখাচ্ছি আপনাদের একটা সাপও, মানে একটা পিলারের গা থেকে সাপটা উঠছে, আমি ঝুলছে, সাপ ঝুলছে। দেখো আমি সুড়ঙ্গর ভিতরে ঢুকছি, কত বড় সুড়ঙ্গ দেখুন আপনারা। হ্যাঁ, যদি ভালো লাগে, এই যে ছোট ছোট ভাইরা প্যান্ডেলে এসছে, এই যে কত সুড়ঙ্গ, আমার না নিজেরই ভয় লাগছে। হ্যাঁ, আমার না খুব মানে কেউ যদি সঙ্গে থাকতো তাহলে তো খুবই ভালো হতো। এই হ্যাঁ, শেষ হচ্ছে না, সবে শেষ হচ্ছে না। আমি এইবার দেখাবো মার মণ্ডপটা যেইখানে থাকবে সেইখানটায় আমি খুলছি আস্তে আস্তে। এই দেখুন সবাই সাজছে।
রামপ্রসাদকে
এই দেখুন এইখানে প্যান্ডেলটা কি নিয়ে শুরু রোগ, এই প্যান্ডেলটা থিম হলো রঘু ডাকাত। রঘু ডাকাত, রঘু ডাকাত যারা করবে তারা দেখুন এখন সাজুগুজু করছে, ঠিক আছে। আমি নেক্সট ভিডিও আপনাদের কালকে সুন্দরভাবে দেখাবো। সবাই করছে, সবাই আসবে, সবাই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখুন, হ্যাঁ, এর মধ্যে আমাদের এইখানে মাও চলে এসছে, ঠিক আছে। হ্যাঁ, আর আমার এক বন্ধু আছে অঙ্কুশ গার্ডেন, তাকে সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। Thank you.